যারা কুরবানি দিবেন, আগেই বলছি কুরবানি একা দেওয়া উত্তম। যদি একা না পারেন শরিক দেন, তাহলে সুদখোর, ঘুষখোর, দুর্নীতি বা যারা জানেন সরাসরি একবারে সুদের ব্যবসার সাথে জড়িত, হারামের সাথে জড়িত, হ্যাঁ, বলে তার টাকা আসলে 4 ভাগের 3 ভাগে হারাম, বলে এই সকল লোকের সাথে কুরবানি দিলে আপনার কুরবানি জায়েজ হবে না। আমার বলা দরকার বলতেছি, মানলে ভালো, না মানলে আরো ভালো। অংশের ভিত্তিতে কুরবানি করার বিধান। কুরবানি সর্বপ্রথম মাসআলা হলো, যদি কারো সাধ্য সামর্থ্য থাকে তাহলে একাই কুরবানি করা, তাহলে একাই কুরবানি করা। যদিও কুরবানির ক্ষেত্রে উট, গরু, মহিষ, উট, গরু, মহিষ এই তিনটার মধ্যে এক গরুতে 7 নাম দেওয়া যাবে, এক গরুতে, এক উটে 7 নাম দেওয়া যাবে, এক মহিষের মধ্যে 7 নাম দেওয়া যাবে। 7-এর অধিক যদি কেউ অংশের ভিত্তিতে কাউকে অংশীদারিত্ব করে তাহলে সকলের কুরবানি বরবাদ হয়ে যাবে, কারো কুরবানি জায়েজ হবে না, সকলের কুরবানি শেষ, সকলের কুরবানি শেষ হয়ে যাবে। এজন্য গরু, মহিষ, উট এর ক্ষেত্রে সর্বোচ্চ 7 জন, আর ভেড়া, দুম্বা, খাসি, বকরি এর মধ্যে একজন, একের অধিক দেওয়া যাবে না। এখন প্রশ্ন হলো, অনেকে 4 জন, 5 জন, 6 জন মিলে কুরবানি আপনারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে অংশের ভিত্তিতে সকলের অংশ সমান হতে হবে। ধরেন 75,000 টাকা দিয়ে একটা গরু আপনারা কিনবেন, 3 25 75। এখন কেউ দিল ভাই আমি দিলাম 20,000, আরেকজন দিল 30,000, আরেকজন দিল 25,000, বলে আমি একটু কম দিলাম, তাহলে কারো কুরবানি জায়েজ হবে না, কারো কুরবানি সহি হবে না, বিশুদ্ধ হবে না। কুরবানির অংশের ভিত্তিতে বলে সকলের অংশ, এলা 5 জন দেন, 7 জন দেন, 3 জন দেন, 2 জনও যদি দেন, এমন আছে না বন্ধু বান্ধব একসাথে চাকরি করেন বা ব্যবসা বাণিজ্য, দোস্ত ঠিক আছে আমি দিলাম 1 লাখ, তুমি 50,000 দাও, কুরবানি করে দেই, বলে না, তাহলে তোমাদের কুরবানি বিশুদ্ধ হবে না। হ্যাঁ, বন্ধুর প্রতি যদি এতই মায়া, এতই মহাব্বত, দরদ, ভালোবাসা থাকে, তাহলে বন্ধুকে যেই পরিমাণ অর্ধেক, 1.5 লক্ষ টাকা কত আসে? 75,000 টাকা। তো ঠিক আছে 75,000 টাকা, তো 25,000 টাকা আমি তোমাকে দিয়ে দিই, তুমি 50,000 টাকা দিতে পারছো, 25,000 দিতে পারছো না, লাও এই 25,000 তোমাকে হাদিয়া দিলাম, অথবা ধার নাও আমার থেকে। তারপরে তার ওই সমান 75,000 ফিগার পূর্ণ করে এরপরে ওই অংশীদারকে আপনার সাথে কি করতে পারবেন, সামিল করতে পারবেন। অনেকে এমন আছেন, বন্ধু বান্ধব আছে না, দোস্ত তুই 1 লাখ দে আর বাকিটা আমি দেবো না, হ্যাঁ বলে না, সকলের অংশ সমান। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যৌথ ফ্যামিলি, 51ভুক্ত ফ্যামিলি, তারা 7 জন আছে, স্বামী স্ত্রী মা বাপ ভাই বোন সব মিলে বলে 5-6 জন হয়ে যায়। কারণ সকলেই চিন্তা করে যে আমরা আমাদের গোটা পরিবারের পক্ষ থেকে একটা গরুর, বড় একটা গরুর একটা অংশ আমরা সকলে মিলে দিব, তাহলে কারোই কুরবানি হবে না। প্রত্যেকের স্বামীর উপরে যেমন কুরবানি ওয়াজিব, স্ত্রীর উপর কুরবানি ওয়াজিব, পিতার উপর কুরবানি ওয়াজিব, হ্যাঁ, মায়ের উপর কুরবানি ওয়াজিব, ছেলের উপর কুরবানি ওয়াজিব, মেয়ের উপর কুরবানি ওয়াজিব, এবং পুত্রবধূর উপরে যদি কুরবানি ওয়াজিব হয়, এখন আমাদের পরিবারভুক্ত, তাহলে এই প্রত্যেকের আলাদা আলাদাভাবে তাদেরকে কুরবানি করতে হবে। সকলেই মিলে যদি মনে করেন একজনে 2 লক্ষ টাকা দিয়ে একটা কুরবানি দিতেছে, যে ভাই ঠিক আছে তুমি 1 লাখ দাও আমি 1 লাখ দিই, আমাদের পরিবারের পক্ষ থেকে 1 লক্ষ টাকা দিলাম, তাহলে কারোই কুরবানি সহি হবে না, শুধু গোস্ত খাওয়া হবে। আরেকটা বিষয়, এক ফ্যামিলির 6 থেকে 7 জন কিন্তু চিন্তা করে আরে এত বড় কুরবানি দেবো, তাহলে কি করে 70-80 হাজার টাকা দিয়া বলে ছোট্ট একটা প্রাণী, একটা পশু কিনে এরপরে গরু জব করে দেয়, বলে এটাও ঠিক না। ফুকাহায়ে কেরাম বলছে এটাও ঠিক না। যাদের সাধ্য সামর্থ্য রয়েছে, হ্যাঁ, বলে তোমরা মোটা তাজা দেখে হৃষ্টপুষ্ট দেখে আনন্দ চিত্তে তোমরা কি করো, কুরবানি করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা হিজাবাম মিনান নার, যে পুলসিরাত যখন মানুষ পার হবে 30,000 বছরের রাস্তা, চুলের চাইতে চিকন হীরার চাইতে ধার, বলে হাজারের 999 জন ওই খোদার তৈরি পুলসিরাতের নিচে জাহান্নামে পড়ে যাবে। কেউ পাড়া দেওয়ার সাথে সাথে কেউ কিছু যাবে, কেউ হামাগুড়ি দেবে, পরে নিচে যাবে। আল্লাহ বলেছে ওই পুলসিরাত পার হওয়ার জন্য একটা যানবাহন আল্লাহ তোমার জন্য একটা এমন তৈরি করে দিবে, এই কুরবানির এই জন্তু আল্লাহ তাআলা ওই যানবাহন দিয়ে তোমাকে পুলসিরাত আল্লাহ বিজলি আকারে পার করে দেবে। এই বিষয়ে কুরবানির ফজিলত সম্পর্কে আজকে আলোচনার বিষয় ছিল, কিন্তু ওইদিকে গেলে আর মাসআলা সম্পর্কে আলোচনা করা সম্ভব হবে না। কুরবানির ফজিলত গুরুত্ব সম্পর্কে আগামী জুমায় আলোচনা হবে। এই সপ্তাহে যেহেতু আপনারা এই সপ্তাহে গরু কিনা বেশিরভাগ হয়ে যাবে, তো এই জন্য এই মাসআলাগুলো নবী বলেছেন ওয়াইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা, বলে গরুর শিং, খুর, পায়া, বলে এই সবগুলো সহ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বান্দার সামনে আল্লাহ উপস্থিত করবেন এবং বান্দার আমলনামা এগুলো আল্লাহ ওজন করে এই পরিমাণ নেকি আল্লাহ তাদের আমলনামায় দেবেন। সুবহানাল্লাহ।
তো কুরবানির গুরুত্ব ফজিলত অনেক অনেক অধিক পরিমাণে, সেদিকে আজকে ওদিকে যাচ্ছি না, যেহেতু ওদিকে আলোচনা সম্ভব হবে না সেজন্য। তাহলে বলতেছিলাম যে একান্নভুক্ত ফ্যামিলি তারা একটা গরুর ভাগ যদি নেয় তাহলে কারো কুরবানি সহি হবে না, সকলেরই আলাদা আলাদা দিতে হবে। যদি পারেন মোটামুটি বড় গরু দেন, বড় গরু নাও যদি দেন কমসে কম মাঝারি বা ছোট হলেও তাহলে 7 জনের নামে কুরবানি দেন। অনেকের সময় এমন দেখা যাচ্ছে যাদের উপর কুরবানি ওয়াজিব, বলে আমি তো ঠিক আছে কিনছি, কিন্তু জবাই করার সময় দেখা গেল দাদা মা বাপ 14 কোটি সব নাম করে থাকে, তার উপরে যে কুরবানি ওয়াজিব এই নিজের ওয়াজিবটা এই সময় বাদ পড়ে যায়। এজন্য এই বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য রাখা। তাহলে আরেকটা বিষয়, কুরবানির গরু যখন আপনি কিনতে যাবেন, কুরবানি কিন্তু গরু কিনতে যাওয়ার সময় যদি আপনি নিয়ত থাকে আমি এই গরুটা কিনতেছি 1,50,000 টাকা দেওয়া, যদি কোনো শরিক আমি পাইয়া যাই, যদি কোনো শরিক আমি পাই তাহলে আমার সাথে আমি নিয়ে নিব, তাহলে আপনার এটা বিশুদ্ধ হবে এবং এটা উত্তম হবে। কিন্তু কিনে আনার পরে এরপরে দোদুল্যমান, আরে 1.5 লাখ টাকা কিনলাম, যদি আরও 2 4 5 জন লইতে পারি তাহলে তো মোটামুটি আমার ভাগে কিছু কম আসলো, কিছু টাকা বাঁচলো, কিছু টাকা বেঁচে যাবে। বলে কেনার পরে আপনার এই নিয়ত পরিবর্তন করার সুযোগ নাই, কেনার আগেই করতে হবে। হ্যাঁ, ফোকাহায়ে কেরাম লেখছে কেউ যদি করে তবে এটা করা যাবে, এটা উত্তম না, এটা ভালো না। হ্যাঁ, এই জন্য কুরবানির পশু ক্রয় করার আগেই চিন্তা ভাবনা করবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতকে বিশুদ্ধ করবেন যে আসলে আমি কুরবানি করতেছি আল্লাহ তাআলার জন্য। কুরবানির এই রক্ত মাংস গোস্ত আল্লাহর কাছে কিছুই পৌঁছায় না। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বলে রক্ত মাংস গোস্ত হাড্ডি কিছুই পৌঁছায় না, পৌঁছায় একমাত্র দিলের তাকওয়া। আল্লাহ দেখে আসলে তোমাদের মন মানসিকতা কেমন। এই জন্য কুরবানি পশু ক্রয় করার আগে আগেই চিন্তা ভাবনা করবেন। বিশেষ করে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যারা কুরবানি দিবেন, আগেই বলছি কুরবানি একা দেওয়া উত্তম। যদি একা না পারেন শরিক দেন, তাহলে সুদখোর, ঘুষখোর, দুর্নীতি বা যারা জানেন সরাসরি একবারে সুদের ব্যবসার সাথে জড়িত, হারামের সাথে জড়িত, হ্যাঁ, বলে তার টাকা আসলে 4 ভাগের 3 ভাগে হারাম, বলে এই সকল লোকের সাথে কুরবানি দিলে আপনার কুরবানি জায়েজ হবে না। আমার বলা দরকার বলতেছি, মানলে ভালো, না মানলে আরো ভালো। এরপরে নামাজি দেখবেন জীবনে নামাজ তো পড়েই না, জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজে ঘরে বসে থাকে। বলে এই সকল বেনামাজির সাথে, হ্যাঁ, বেনামাজির সাথে কুরবানি দেবেন না। কুরবানির অংশে আপনার যারা অংশীদারিত্ব নেবেন অবশ্যই সে দিনদার, মুত্তাকি এবং পরহেজগার, এবং তার রিজিকটা অবশ্যই হালাল এবং বিশুদ্ধ হতে হবে।
হালাল এবং বিশুদ্ধ হতে হবে। এই জন্য কুরবানির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে আমি যার সাথে কুরবানি দিচ্ছি ওই ব্যক্তিটা আসলেই উনি কি করেন, ওনার ইনকাম এটা আসলে হালাল না হারাম, এটা আপনি যে কোনোভাবে আপনি যেমন জাকাত দেওয়ার ক্ষেত্রে আগেই তো আপনারা যাচাই বাছাই করেন, ঠিক না? এই লোকটা জাকাত দিব, জাকাত খাওয়ার উপযুক্ত কিনা, জাকাত পাবে কিনা, জাকাতটা সহি হবে কিনা। ইসলামের একটা বিধান আপনি বাস্তবায়ন করবেন, এটা তো চারটাখানি কথা না, খেল তামাশা করে ছেড়ে দিলে চলবো হবে না। হ্যাঁ, এজন্য অবশ্যই আর অনেক বিষয় আলোচনা ছিল। এরপর আরেকটা বিষয়, সেটা হলো আকিকার ক্ষেত্রে।